কিরে শুভজিৎ, তুইও চলে এলি বাজার করতে?
হ্যাঁ হ্যাঁ, কি আর করব বলুন মোড়ল মশাই, এই মঙ্গলবারের হাটে তো একটু সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, সেই জন্যই তো এলাম, দেখি কি পাওয়া যায় কম দামে।
হ্যাঁ হ্যাঁ, এ তুই একদম খাঁটি কথাই বলেছিস, কম দামে পাওয়া যায় বলি তো লোকের এত সমাগম।
তা মোড়ল মশাই, জানেন আমাদের এই হাটের একটা নতুন মাংসের দোকান খুলেছে?
কি বলছিস রে, হাটের মধ্যে আবার মাংসের দোকানও খুলে গেছে?
হ্যাঁ মোড়ল মশাই, তাহলে আপনাকে আর বলছি কি, ওই দেখুন দূরে ওই দোকানটা আছে, ওখানেই মাংস বিক্রি হচ্ছে।
বাহ, তাহলে তো খুবই ভালো হয়েছে। আজকে যখন এসেছি তাহলে একবার হাট থেকে মাংস কিনে নিয়ে তারপরেই বাড়ি যাব।
তা মোড়ল মশাই, এটা শুধু হাটের দিনে খুলবে না, প্রত্যেক দিনই খোলা থাকবে, আর খুব সুলভ মূল্যে অল্প দামে মাংস বিক্রি করছে ওরা।
তাই নাকি শুভজিৎ?
হ্যাঁ মোড়ল মশাই, এমনি দোকানে মাংস কেজিতে পঞ্চাশ টাকা করে দিচ্ছে, আরে এইখানে তো তিরিশ টাকা করে কেজি, আর প্রায় প্রত্যেক কেজিতে কুড়ি টাকা করে কম।
সে কি রে, মাংসের পাইকারি দাম তো চল্লিশ টাকা করে, তাহলে এরা তিরিশ টাকায় কি করে দিচ্ছে? আরে ওরা তো আর নিজেদের লস করে দেবে না, নিশ্চয়ই পচা মাংস খাওয়াচ্ছে।
না না মোড়ল মশাই, কোনো পচা মাংস নয়, একদম জ্যান্ত মুরগি কেটেই তারপর আমাদের দিচ্ছে। আপনি যান না, গিয়ে দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন।
হ্যাঁ, সে তো আমাকে যেতেই হবে, আমি এই গ্রামের মোড়ল, আমি না গেলে হয় নাকি?
ঠিক আছে মোড়ল মশাই, আমি এখন আসছি।
হ্যাঁ হ্যাঁ শুভজিৎ, তুই যা যা বাজার কর।
অবশেষে তাহলে তুই এই গ্রামেতে আসতে পারলি। সেই কবে থেকে তোকে আসতে বলেছিলাম, আর আজকে তোর আসার সময় হলো।
<laughs> কি করব বলুন গিন্নিমা, আমার তো শুধু আপনাকে নিয়ে কাজ নয়, আমার তো অনেকগুলো লোককে নিয়ে কাজ, তাদের সমস্ত কাজ করতে করতেই দেরি হয়ে গেল। তবে এসেছি যখন আপনাকে নিরাশ করব না।
ঠিক আছে, চলেই যখন এসেছিস তা আজকে থেকেই কাজটা শুরু করে দে।
হ্যাঁ গিন্নিমা, আপনি কোনো চিন্তা করবেন না, যখন একবার চলে এসেছি আপনার সব কাজ করে দিয়েই তবে এখান থেকে যাব।
ঠিক আছে ঠিক আছে, অনেক জ্ঞান দেওয়া হয়ে গেছে, এবার কাজের কথায় আয়।
তা আপনি তো আমাকে বললেনই না যে কোথায় কোথায় ছোট বাচ্চা পাওয়া যাবে এই গ্রামেতে।
তোর এই দোকান থেকে পূবের দিকে দেখবি একটা ছোট বাড়ি আছে, ওখানে একজন বিধবা মহিলা থাকে তার ছোট বাচ্চাকে নিয়ে। আজকে রাতে ওর বাচ্চাকে চুরি কর।
ঠিক আছে গিন্নিমা, আজকে রাতেই ওনার বাচ্চা খালাস হয়ে যাবে।
এখন আমি আসছি, এখানে আমার বেশিক্ষণ থাকা যাবে না। আর তুই তোর কাজটা সাবধানে করবি, যেন ধরা পড়ে যাস না।
হ্যাঁ, আমি আবার ধরা পড়বো? হ্যাঁ, গত পাঁচ বছর ধরে আমি এই কাজটা করে আসছি, আমাকে আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি আর পারবেও না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নিজের গুণগান গাইতে হবে না, কাজ করে দিতে পারলেই হবে। তোর যত টাকা প্রয়োজন হবে আমাকে বলবি, আমি দিয়ে দেব।
তা গিন্নি, আজকে মাংসটা তুমি যা রান্না করেছিলে না, মনে হচ্ছিল যেন আঙুলটাও চেটে চেটে খেয়ে নি।
ধুর, তুমি যে কি বলো না, একেবারে যা তা।
এই দেখো, আমি কি তোমার সাথে ইয়ার্কি করছি নাকি? তোমার হাতের রান্না সত্যি খুব সুস্বাদু, তোমার রান্নার কোনো তুলনা নেই।
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এবার ঘুমাও তো।
জানো গিন্নি, আজকে আমাদের গ্রামের হাটেতে একটা নতুন মাংসের দোকান খুলেছে।
হ্যাঁ, সেটা না জানার কি আছে, আমি জানি একটা নতুন মাংসের দোকান খুলেছে, আর ওটা আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম।
কে, তুমি সবকিছুই জানতে তাহলে? তা আমাকে তো কই বলনি।
আরে গত দুদিন আগে আমাদের বাড়িতে একটা লোক এসেছিল, সে বলছিল নাকি একটা নতুন দোকান দেবে হাটের মধ্যে। আমি তাকে অনুমতি দিয়েছি, সেজন্যেই সে বসেছে।
তাই বলি, আমাদের গ্রামেতে একজন অচেনা লোক আমাকে না বলেই গ্রামেতে নতুন দোকান দিয়ে দিল। হ্যাঁ?
না না, আমাকে বলেই বসেছে।
তবে গিন্নি, আমি এটা বুঝতে পারছি না যে মাংসের দাম তো চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি হয়, ও তিরিশ টাকা করে কিভাবে দিচ্ছে?
নিশ্চয় কিছু লাভ আছে, সেজন্যই কম টাকায় বিক্রি করছে।
আমাদের আর কি, আমরা কম পয়সায় মাংস পেয়ে যাচ্ছি, আমাদের আর কিছু দরকার নেই। ঠিক আছে, অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুয়ে পড়ো।
আহ, আজকে আকাশটা কত পরিষ্কার, এত ভালো আবহাওয়ায় যাই যাই একটু গ্রাম্য পরিবেশটা ঘুরে আসি।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আপনি কোথায় যাচ্ছেন?
এই তোরে মালতী, আমি একবার গ্রামটা ঘুরতে যাচ্ছিলাম, তুই এই সময় আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
মোড়ল মশাই, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়ে গেছে? মানে আমি তো ঠিক বুঝতে পারলাম না, কি বলতে চাইছিস কি? আর তুই কাঁদছিসই বা কেন?
মোড়ল মশাই, আমার ছেলেকে গতকাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? ভালো করে চারপাশটা দেখেছিস তো?
হ্যাঁ মোড়ল মশাই, আমি গ্রামটা ভালো করে খুঁজে দেখেছি, অনেক লোককে জিজ্ঞাসাও করেছি, কিন্তু কেউই দেখেনি। বললো আমার ছেলেকে কেউ দেখেইনি। এবার আমি কি করব মোড়ল মশাই?
মালতী, তুই এরকম ভাবে কাঁদিস না, তোকে এমন সময় শক্ত হয়ে থাকতে হবে। তুই যদি ভেঙে পড়িস তাহলে কি করে চলবে?
কিন্তু আমি তো আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না।
এত চিন্তা করিস না, আমি তো আছি। আমি সমস্ত কিছু খোঁজ খবর নিয়ে দেখব, আমি ঠিক খুঁজে বের করব।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি যত তাড়াতাড়ি পারেন আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দেন। আমি আমার ছেলেকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
ঠিক আছে, দেখছি আমি কি করা যায়। তুই এখন বাড়ি যা, গিয়ে একটু বিশ্রাম নে।
আপনি চলে এসেছেন গিন্নিমা।
হ্যাঁ চলে এলাম। তুই যা কাজ করেছিস, তোকে বাহবা না দিয়ে আমি আর থাকতে পারলাম না।
কেন গিন্নিমা, কিছু হয়েছে নাকি?
না না, কিচ্ছু হয়নি। তুই যেভাবে বাচ্চা চুরি করেছিস কেউ সন্দেহ করতে পারেনি।
আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম, আমি এসে গেছি মানে আপনার আর কোনো চিন্তা নেই। আপনি যা বলবেন আমি তাই করতেই রাজি।
আমি তো তোর কাজ দেখে একেবারে বাকরুদ্ধ হয়ে গেছি। সত্যি তোর কাজের আলাদা একটা ধরন আছে।
তা গিন্নিমা, এবার বলুন, এবার কোন ছেলেকে চুরি করতে হবে?
কাল যেদিকে গিয়েছিলিস তার পাশেই দেখবি আরো অনেকগুলো বাড়ি আছে, সেখানে প্রত্যেকটা বাড়িতেই একটা করে বাচ্চা, ওখান থেকে যাকে পারবি তুলে নিয়ে আসবি।
ঠিক আছে গিন্নিমা, আজকে রাতে তাহলে আবার একটা বাচ্চা চুরি করা হবে। হ্যাঁ।
তা শুভেন্দু, আগের দিনের কাজের জন্য তুই কত টাকা নিবি রে?
দিন না, আপনি যেটা ভালো মনে করবেন। হ্যাঁ, আমি জানি আপনি আমাকে নিরাশ করবেন না।
ঠিক আছে, এই নে তোর কুড়ি হাজার টাকা, আগের দিনের আর আজকের মিলিয়ে।
কি, কুড়ি হাজার টাকা? আমি এতগুলো টাকা তো কখনো একসাথে দেখিনি।
আগে দেখিসনি যখন এবার দেখবি। তুই শুধু আমার কথা মতো কাজ করে যা, তোর কোনো কিছুর অভাব পড়তে দেব না। আর যদিও কিছুর অভাব পড়ে তাহলে আমাকে বলবি, আমি দিয়ে দেব।
ঠিক আছে গিন্নিমা, তাই হবে। অসংখ্য ধন্যবাদ।
শুভেন্দু, আমি এখন আসছি, বেশি দেরি করলে আবার ওদিকে আমার স্বামী আমার ওপর সন্দেহ করতে পারে।
ঠিক আছে গিন্নিমা, তাহলে আপনি আসেন।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আমার সর্বনাশ হয়ে গেছে মোড়ল মশাই। আরে দীপক, আয় আয়, বাড়িতে আয়। তা বল কি হয়েছে, এই সাত সকালে আমাদের বাড়িতে কি করতে এলি? মোড়ল মশাই, আমার মেয়েকে গতকাল রাত থেকে আমি খুঁজে পাচ্ছি না। মেয়েটা আমার বাড়িতেই ছিল, কোথায় যে চলে গেল। সে কি রে, আজকে তোর মেয়েও নিখোঁজ? কেন মোড়ল মশাই, আমার আগে কি আরও কারোর ছেলে মেয়ে নিখোঁজ হয়েছে নাকি? হ্যাঁ রে, গতকালকেও মালতী আমাদের বাড়িতে এসেছিল, ওর ছেলেকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে মোড়ল মশাই, আমি কি আর আমার মেয়েকে খুঁজে পাবো না? কি জানি, আমি তো কিছু বুঝতে পারছি না যে কখন লোক আসছে আর তোদের ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। মোড়ল মশাই, আপনি কিছু একটা ব্যবস্থা করুন। এভাবে চলতে থাকলে তো আমাদের প্রত্যেক লোকের লোকেরা সন্তান হারা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কিছু তো একটা আমাকে করতেই হবে। এইভাবে ঘরে বসে তো আর থাকা যায় না। আর দীপক, তুই এভাবে কাঁদিস না, তোকে এখন শক্ত হতে হবে। কিভাবে আর শক্ত থাকবো বলুন তো মোড়ল মশাই? একমাত্র মেয়ে ছিল যাকে আঁকড়ে ধরে আমি বেঁচে থাকতাম, কিন্তু এখন সেও আমার কাছে নেই। আপনি যা হোক করে আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন। আমি তো চেষ্টা করছি দীপক, তুই একটু শান্ত হ। তুই বাড়িতে যা, গিয়ে একটু বিশ্রাম নে। আমি এদিকটা দেখছি, আর চিন্তা করিস না, আমি আছি তোদের পাশে।
হ্যাঁ, আসুন আসুন, আমার দোকানে আসুন এবং সুলভ মূল্যে মাংস নিয়ে যান, আসুন আসুন।
শুভেন্দু, ও শুভেন্দু, তোর সাথে আমার একটু দরকারি কথা আছে।
আরে গিন্নিমা, আপনি এ সময় আমার দোকানে? কিছু দরকারি কথা আছে, বলুন।
আমি বলছি, তুই কি পাগল টাগল হয়েছিস নাকি?
কি বলছেন গিন্নিমা, আমি কিছুই বুঝতে পারছি না।
আমি তোকে কালকে যে কোনো একটা বাচ্চা চুরি করতে বলেছিলাম, আর তুই দেখে দেখে যার গিন্নি নেই তার বাচ্চাকেই চুরি করে নিলি।
গিন্নিমা, আমি কি করে জানবো? আপনি আমাকে ওখান থেকে যে কোনো রকম একটা বাচ্চা চুরি করতে বলেছিলেন, আমি চুরি করে নিয়ে এসেছি। এবার কার মা আছে কার নেই আমি সেটা কি করে জানি?
ঠিক আছে ঠিক আছে, এর পরের দিন থেকে আমি বলে দেব যে কোন কোন বাড়ি থেকে চুরি করবি।
ঠিক আছে গিন্নিমা, আপনি যেই যেই বাড়িগুলোতে চুরি করতে বলবেন সেই সেই বাড়িগুলোতেই চুরি করব।
আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, কাল আমাদের পাঁচটা বাচ্চা চাই, তুই জোগাড় করতে পারবি তো?
কেন পারবো না, আলবাত পারবো। আপনি শুধু বলুন না যে কোন কোন বাড়ি থেকে চুরি করতে হবে, তারপর আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, আর পূর্ব দিকে যাবি আর ওদিকের বাড়ি থেকে পাঁচটা বাচ্চা চুরি করবি।
ঠিক আছে গিন্নিমা, তাই হবে।
এই নে তোর অগ্রিম কাজের দু লাখ টাকা, আর কাজটা যেন ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে গিন্নিমা, আপনি চিন্তা করবেন না, আমি সমস্ত দিক সামলে তারপরে বাচ্চা চুরি করব। হ্যাঁ।
ঠিক আছে, আমি এখন আসছি, আর তুই তোর কাজটা মন দিয়ে করবি।
মালতী, তোর ছেলেও নিখোঁজ হয়ে গেছে রে।
হ্যাঁ গো, আমার ছেলে নিখোঁজ হয়ে গেছে, তা তুমি জানলে কি করে?
মালতী, জানিস, আমারও মেয়েটা নিখোঁজ হয়ে গেছে। তাই মোড়ল মশাইয়ের কাছে গেছিলাম, আর মোড়ল মশাই বলল যে মালতীরও নাকি ছেলে নিখোঁজ হয়ে গেছে।
এসব কি হচ্ছে বলো তো এই গ্রামেতে? কোন কুনজর আমাদের এই গ্রামে এসে পড়লো?
আমি মোড়ল মশাইকে বলেই এসেছি যে আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না, আমার মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব যেন আমার বাড়িতে ফিরিয়ে দেয়।
সত্যি আমাদের সন্তান ছাড়া আমাদের পোলটা একেবারে ফাঁকা হয়ে গেছে, বুকটা একেবারে শূন্য হয়ে গেছে। কি করব আমরা কিচ্ছু জানি না। কোথায় আছে, কি খাচ্ছে, কি পড়ছে, সব ওপরওয়ালাই জানে।
আরে কি হয়েছে, তোমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর ধারে কান্নাকাটি করছো কেন?
কেন, আপনি জানেন না এই গ্রামেতে এখন কি হচ্ছে?
না না, আমি তো কিছু খোঁজ খবর পাইনি আপাতত। তা কি হয়েছে কি? হ্যাঁ,
আমি আর এই দীপকের দুজনেরই সন্তান দুদিন ধরে নিখোঁজ হয়ে গেছে, তাদেরকে আর খুঁজে পাচ্ছি না আমরা।
কি, বাচ্চা নিখোঁজ হয়ে যাচ্ছে? তা তোমরা মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলে নালিশ করবার জন্য?
গিয়েছিলাম তো, তবে কিছু লাভ হবে বলে মনে হচ্ছে না। আমাদের আমাদের নিজেদের সন্তান আমাদের নিজেদের কি খুঁজে বের করতে হবে।
তা তোমরা কি কাউকে সন্দেহ করো নাকি?
আবার একজনকে সন্দেহ হয়, আর সেই ব্যক্তিটা হলো আমাদের গ্রামের নতুন মাংসওয়ালা।
হ্যাঁ, আমারও ওকেই সন্দেহ হয়, কারণ ও কম দামে মাংস বিক্রি করছে। নিশ্চয়ই কিছু না কিছু এর পেছনে কারণ আছে, আর ওই হয়তো আমাদের বাচ্চাগুলোকে ধরে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। মোড়ল মশাইয়ের কাছে যাই, গিয়ে দেখি উনি কি বলেন। মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনি এখানে ঘরে বসে বসে হুঁকো খাচ্ছেন, আর ওদিকে গ্রামের কি অবস্থা সেসব দিকে আপনার কি নজর আছে?
বাচ্চা নিখোঁজ হচ্ছে তাই তো, আমি সবকিছুই জানি।
তা আপনি যখন সবকিছুই জানেন তাহলে এখানে ঘরে বসে বসে সময় নষ্ট কেন করছেন? যে বাচ্চা চুরি করছে তাকে ধরবার ব্যবস্থা করুন।
কিন্তু আমি কি করব? আমি তো অযথা কাউকে সন্দেহ করতে পারি না।
তাহলে লোকে ঠিকই বলেছিল যে মোড়ল মশাইয়ের আশায় বসে না থেকে আমাদের নিজেদেরই কিছু একটা করতে হবে।
কারা বলেছে এসব কথা?
কারার বলবে, যাদের বাচ্চা চুরি হয়েছে তারাই কথা বলেছে। তবে তারা বলছিল যে তারা নাকি এই গ্রামের নতুন মাংসওয়ালাকে সন্দেহ করছে।
কেন, তাকে সন্দেহ করবার কারণ কি?
তারা বলছিল নাকি ও কম পয়সায় মাংস বিক্রি করছে, তো ও তো নিজের ক্ষতি করে দিচ্ছে না, এর পেছনে নিশ্চয়ই কিছু একটা কারণ আছে, আর এই কারণটাই হলো বাচ্চা চুরি।
হুম, ঠিকই বলেছে। তো শুভজিৎ, তুই বরং আজকে রাতে ওই মাংসওয়ালাটার উপর নজর রাখ, দেখ ও আজ রাতে কি কি করে।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যা বলবেন তাই হবে। আমি আজকে সারা রাত ওর উপর নজর রাখবো আর দেখবো কি কি করে।
ঠিক আছে, তুই তাহলে যা, আর আমাকে কালকে সকালে খবর দিবি।
আচ্ছা মোড়ল মশাই, আমি তাহলে এখন আসছি।
অনেকক্ষণই তো হয়ে গেল, শুভেন্দুর কোনো পাত্তা দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে গ্রামের লোকেরা শুধু শুধুই এর উপর সন্দেহ করছে। আমার মনে হচ্ছে শুভেন্দু আসল চোর নয়। তবে এতক্ষণ যখন দাঁড়িয়েছি আর কিছুক্ষণ দাঁড়িয়ে যাই।
যাই, এবার অনেক রাত হয়েছে, এটাই সেই সময় যে সময়ে সবাই ঘুমিয়ে থাকবে আর আমি আবার কাজ করে বাড়ি চলে আসব।
আরে ওই তো, ওই তো শুভেন্দু হাতে বস্তা নিয়ে ওদিকে কোথায় যাচ্ছে, নিশ্চয়ই বাচ্চা চুরি করতে যাচ্ছে। যাই, ওকে গিয়ে হাতে নাতে ধরি, তারপর মোড়ল মশাইয়ের কাছে নিয়ে যাব আর উনি শাস্তি দেবেন। ধর ধর বেড়াগে ধর, বাচ্চা চুরি করতে যাচ্ছে, ধর।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি ওরকম কাজ কখনো করবো না।
তোকে যদি ছেড়ে দিই তাহলে তুই আবার এরকম কাজ করবি। দাঁড়া, কালকে সকালটা হতে দে। কালকে সকাল হলেই তোকে মোড়ল মশাইয়ের কাছে নিয়ে যাব, তারপর উনি তোকে শাস্তি দেবে।
না না, এরকম করবেন, আমাকে ছেড়ে দাও।
চুপ থাক, নইলে এক্ষুনি লোকজন ডেকে তোকে মারধর করাবো। চুপচাপ বসে থাক আর কালকে সকালের অপেক্ষা করতে থাক।
আরে কি হয়েছে রে শুভজিৎ, তুই এত সাত সকালে আমাকে এই মাংসের দোকানে ডাকলি কেন?
দেখুন আমি কাকে ধরে রেখেছি।
আরে এ তো আমি ভালো করেই দেখতে পাচ্ছি, এটা তো শুভেন্দু। তা একে ধরে আছিস কেন?
আপনি কালকে বললেন না শুভেন্দুর উপর নজর রাখার জন্য, তা কালকে আমি ওর উপর নজর রেখেছিলাম আর দেখলাম যে মধ্যরাতে সে হাতে ব্যাগ নিয়ে চুরি করতে যাচ্ছে, আর সেই সময় তাকে হাতে নাতে ধরে আমি পেলি।
বাহ, খুব ভালো কাজ করেছিস তুই। তা বল শুভেন্দু, এসবের পেছনে কার হাত আছে? সত্যি সত্যি বলে দিবি তাহলেই তুই ছাড় পাবি, নইলে তোকে ধরে মারধর করা হবে।
না না, আমাকে মারবেন না, আমি বলছি বলছি এই সব আমাকে কে করতে বলেছে।
হ্যাঁ তা বল, তাড়াতাড়ি বল, এসবের পেছনে কে আছে?
এই সমস্ত কিছুর পেছনে মোড়ল মশাই স্ত্রী আছে।
কি আলফাল বলছিস তুই? যখনই দেখছিস ফেঁসে গেছিস, তোর বাঁচবার কোনো উপায় নেই, তখনই তুই মোড়ল মশাইয়ের গিন্নির নাম নিচ্ছিস।
আমি মিথ্যে কথা বলিনি বাবু, সত্যি কথাই বলছি। আমাকে ব্যবহার করে উনি এই গ্রামের বাচ্চা পাচার করেন।
আমার গিন্নি যে তোদের সঙ্গে যুক্ত আছে সেটা তো আমি বিশ্বাস করব কি করে? হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনার এই ঘরের মধ্যে লুকিয়ে পড়ুন, আমি আপনার গিন্নিকে খবর পাঠাচ্ছি, আর আপনার গিন্নি দেখবেন নিশ্চয়ই আসবে।
ঠিক আছে, তুই আমার গিন্নিকে খবর পাঠা, আমিও দেখি আমার গিন্নি কেমন আসে।
আরে কি হয়েছে রে শুভেন্দু, আমাকে এ সময় ডাকলি কেন?
গিন্নিমা, আমি অনেক বড় সমস্যায় পড়ে গেছি।
সমস্যায় পড়ে গেছিস মানে? কি হয়েছে?
আমি বলছি যে সমস্যাটা কি হয়েছে।
আরে তুমি তুমি এখানে কি করছো? দেখো, আমি কিন্তু কিছু করিনি। শুভেন্দু আমাকে এখানে ডাকলো, সেজন্যেই আমি এখানে এসেছি। আমি কিন্তু ওর সাথে যুক্ত নই।
আরে গিন্নি, তুমি এত ভয় পাচ্ছ কেন? আর আমি তো তোমাকে একবারও বলিনি যে তুমি ওর সাথে যুক্ত আছো, তাহলে তুমি এসব কথা বলছো কেন?
না না, আমি ভাবলাম যদি তুমি আমাকে ভুল বোঝো, সেজন্যই বলে দিলাম।
গিন্নি, তোমার এই নাটক করাটা এবার বন্ধ করো, অনেকবার বেড়েছো তুমি। তা বলে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছ, তোমার লজ্জা করে না?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম কাজ করব না।
ক্ষমা ক্ষমা কখনোই তোমাকে করব না আমি। শুভজিৎ, এদের দুজনকে নিয়ে চল গ্রামের হাটে, প্রত্যেকটা লোকের সামনে এদের আসল মুখোশটা আমি খুলে দেব।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি চলুন, আমি এদেরকে নিয়ে যাচ্ছি। কে কোথায় আছো সকলে এখানে এসো, আমাদের মোড়ল মশাই আপনাদেরকে কিছু কথা বলতে চায়।
আপনারা জানেন আমাদের গ্রাম থেকে যে দুটো বাচ্চা নিখোঁজ হয়েছিল, সে বাচ্চা দুটো কারা চুরি করেছিল?
মোড়ল মশাই, আপনি আমাদের বাচ্চাদের খোঁজ পেয়েছেন? আর কারা করেছে এই চুরিটা?
দাঁড়ান দাঁড়ান, সকলকে বলছি। এই চুরিটা করেছে আমার গিন্নি, আর তার সাথে যুক্ত ছিল নতুন মাংসওয়ালা শুভেন্দু। এরা দুজনে মিলেই আপনাদের বাচ্চাগুলো চুরি করেছিল।
আমার ভুল হয়ে গেছে, আমাকে একবার সুযোগ দাও, আমি আর এরকম কাজ কখনো করব না।
কে সুযোগ? সুযোগটা তুমি হারিয়ে ফেলেছ, তুমি আর সুযোগ পাবে না গো। আর হ্যাঁ, একটা কথা শুনে রাখো, আজকে থেকে তুমি আমার গিন্নি নও।
এরকম বলবে না, তাহলে আমার আজ থেকে কি হবে?
তোমার কি হবে সেটা তুমি শুভেন্দুর সাথে বুঝে নিও। আজকে থেকে তুমি আমাকে স্বামী বলে ডাকবে না। আর একটা কথা শুনে রাখো, তুমি যাদের কোল খালি করেছো তাদের সেই সন্তানগুলোকে আবার তুমি ফিরিয়ে দেবে। আর যতদিন না তুমি তাদের সন্তান ফিরিয়ে দেবে ততদিন তুমি রেহাই পাবে না। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।